বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে শুধু মার্কেট নিয়ে অল্প কিছু কথা বলবো। মার্কেটে আজকে দেখেছেন 63 পয়েন্ট মাইনাস, এর আগের দিনও 50 পয়েন্ট মাইনাস ছিল। আজকে ওভারঅল মার্কেটের ক্যান্ডেল যা বলে সেটা মোটেই আমাদের কাম্য ছিল না। পরপর 3 দিন মাইনাস, এই ধরনের ঊর্ধ্বমুখী বাজারে একদিন কারেকশন অথবা দ্বিতীয় দিন মেনে নেওয়া যায়, পরপর 3 দিন এটা আসলে একটু চিন্তার বিষয়। তো আজকে মার্কেট যদি আমরা দেখি, এই পিনগুলো যদি ধরি তাহলে একটা রেজিস্ট্যান্সে আছে। যদি আর একটু এই ক্যান্ডেলের যদি পিনগুলো ধরি 5400 বা 5400, 5392 এই লেভেলটাতে রেজিস্ট্যান্স। আর যদি আমরা মুভিং অ্যাভারেজকে বিবেচনায় ধরি তাহলে মুভিং অ্যাভারেজ 9-এর উপর আছে। এখন দেখা যাক যদি এই দুটা রেজিস্ট্যান্স মুভিং অ্যাভারেজ 9 এবং এই যে একটা মুভিং অ্যাভারেজ লাইন যদি এটাকে অনার করে আগামী রবিবারে যদি এখান থেকে ব্যাক করে তাহলে খুশির সংবাদ। আর যেহেতু ভলিউম কমে যাচ্ছে সেই সাথে হিস্টোগ্রামের বারও সম্ভাবনা আছে, একদম উড়ায় দেওয়া যায় না, আবার লাল ক্যান্ডেলও চলে আসতে পারে। এটা নির্ভর করবে আগামী রবিবারের মার্কেটের উপর। তো অনেক সময় এই ধরনের ঊর্ধ্বমুখী প্রবণতা বাজারে এখান থেকেই ব্যাক করে। যদি মুভিং অ্যাভারেজের 9 লাইন এবং বর্তমানে যে রেজিস্ট্যান্স আছে অল্প একটু নিচে নেমে যদি উপরের দিকে মুভ করে তাহলে সেটাই হবে সবার জন্য মঙ্গলজনক। আমরাও সেটাই আশা করি। যদি অল্প আর আজকের মার্কেট তো আপনারা দেখেছেন, মাত্র 84টা পজিটিভ ক্রিয়েট করছে, 276টাই ডিক্লাইন্ড, 54টা আনচেঞ্জ। আজকে দেখেন টপ ভলিউম করেও কিন্তু সব লাল। হ্যাঁ, টপ ভলিউম কারেকশনটা কত দূর যাবে এটাই হচ্ছে বিবেচ্য বিষয়। তো ক্যান্ডেলের অবস্থা নিয়ে যদি চিন্তা করি, আরেকটা যদি এটাকে অনার না করে তো সেই ক্ষেত্রে আমাদের নেক্সট রেজিস্ট্রেশন 5290 এ পর্যন্ত হয়তো বা অপেক্ষা করা লাগতে পারে। সেই সাথে যদি ভলিউম 5533 পর্যন্ত গিয়েছিল বা 5500, এটাকে যদি একটা ক্যান্ডেলে হয়তো বা পারবে না ওভারকাম করতে, আবার বলা যায় না। 5400 থেকে 5538। তো আমাদের আজকের মার্কেটের অবস্থা, তবে এখানে প্যানিক হওয়ার কিছু নাই, যেহেতু অনেক দীর্ঘ একটা সময় মার্কেটটা ডাউন ট্রেন্ডে ছিল, আবার একটা ঊর্ধ্বমুখী প্রবণতাও গেছে কন্টিনিউ। আমরা যদি উইকলি ক্যান্ডেলটা একটু দেখি, উইকলি ক্যান্ডেলেও মার্কেট যদি একটু দেখি, মান্থলি ক্যান্ডেলেও এরকমই আসবে আশা করা যায়। হ্যাঁ, তাই আসছে। তো দেখা যাক এগুলোকে ওভারকাম করে রবিবারে মার্কেট উঠতে পারে কিনা। আর সবকিছু তো আসলে আমাদের ক্ষুদ্র বিনিয়োগকারীদের মর্জির উপর চলে না, এখানে ইনস্টিটিউট এবং বড় বড় মামুরা যখন তখন যে কোনো কিছু ঘটায় দিতে পারে। তাই আমরা আশা করি 5400 যেখানে আছে সেখান থেকে হয়তো আর 5385 পর্যন্ত এসে আবার ইউটার্ন করে চলে যেতে পারে, রবিবারেও এটা হতে পারে। তবে সেই সঙ্গে এটাও আমাদের একটু মনে রাখা দরকার যে রবিবারের দিন সাধারণত কারেকশনে থাকে, তবে গত ঊর্ধ্বমুখী মার্কেটে এটা ছিল না, রবিবারে কারেকশনে ছিল না। তো অল্প একটু নিচে নেমে যদি সকালের দিকে অল্প একটু নেমে যদি আপনার উপর দিকে যায় তাহলে ঊর্ধ্বমুখী প্রবণতা আবার হয়তো দেখা যেতে পারে। তো হতাশ হওয়ার কিছু নাই, অনেক লম্বা একটা সময় ফান্ডামেন্টালি এবং ব্যাংকগুলো যে অবস্থায় ছিল সেখান থেকে প্রফিট টেকিং হচ্ছে, এইটাই আপাতত বিবেচনায় রাখতেছি। প্রত্যেকটা সেক্টর অনেক বেশি কারেকশনে চলে গেছে। যদিও সিটি ব্যাংকের কথাই ধরি, গত দিনেও কিন্তু একটা সবুজ ক্যান্ডেল করে নিচে একটা পিন তৈরি করে উপরে উঠছিল। আশা করা যায় তো যে এটা উপর থেকে এখান থেকে বাই ব্যাক করার কথা, কিন্তু করে নাই, বরং আরো নিচে নেমে আসছে আজকে এবং নিচেও একটা ছোট্ট একটা পিন ক্রিয়েট করছে। ঠিক এরকম এই যে গতদিন যেটা করছে দেখেন 6 আগস্ট যেরকম হয়েছে, এরকম পিন যদি আজকেও করতো ওভারঅল মার্কেট, তাইলেও একটা পরবর্তী দিন একটা আশা করা যেত। কিন্তু আবার এরকম পিন তৈরি করলেই যে উপরে যাবে সেটারও কোনো কারণ নাই। যেমন আজকে এই সিটি ব্যাংকের মার্কেট চার্টটা দেখে আমরা এটা বুঝতেছি। তো এরকম করে প্রত্যেকটা শেয়ারই ইন্ডিভিজুয়ালি একটু দেখে দেখে আমাদেরকে আগাইতে হবে। তো দেখা যাক রবিবারে কি হয়। তো আজকে মার্কেট নিয়ে আলোচনা এই পর্যন্তই। আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকেন, সুখ দুঃখে আপনাদের পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।